আসসালামু আলাইকুম, welcome back to my channel Evan's mom কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে মজাদার একটি নওয়াবি সেমাইয়ের রেসিপি শেয়ার করব। চলুন দেখে আসি। প্রথমে চুলার আগুনটা জ্বালিয়ে একটা প্যান গরম করে নেব। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি নিয়েছি বলফুলের এক প্যাকেট 200 গ্রাম লাচ্ছা সেমাই। তারপর লাচ্ছা সেমাইটা খুব ভালোভাবে হালকা ভেজে নেব অল্প আঁচে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণ কমিয়েও বাড়িয়ে নিতে পারবেন। তারপর এখানে আমি দিয়েছি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপর নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে লালচে করে ভেজে নেব। তারপর 1 চিমটি পরিমাণ কালারের জন্য জর্দা রং আমি ব্যবহার করেছি, এটা অপশনাল, আপনারা নাও ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে লালচে করে ভেজে নেব। তারপর যে বাটিটায় আমি সেমাইটা সেট করব সেই বাটিতে অর্ধেক পরিমাণ সেমাই আমি সেট করে নেব খুব ভালোভাবে ছড়িয়ে। তারপর একটা প্যানের ভিতর 1 পা পরিমাণ গরুর দুধ নিয়ে নেব। তারপর দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। তারপর দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ চিনি। সেমাই তো আমি চিনি ব্যবহার করেছি, এখানেও চিনি বুঝে শুনে ব্যবহার করতে হবে। তারপর দিয়েছি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 2 চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। তারপর চুলা অফ করে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর চুলার আঁচ জ্বালিয়ে আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে দুধটাকে জাল করে ঘন করে নেব। দেখুন কতটা ঘন হয়ে গেছে। আরও কিছুক্ষণ নেড়েচেড়ে আমি দুধটাকে জাল করে নেব। দেখুন কতটা ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে, তাই এখনই চুলা আঁচ বন্ধ করে নামিয়ে আমি ক্রিমটা সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। তারপর ক্রিমটা সেমাইয়ের উপর খুব ভালোভাবে ছড়িয়ে দেব। তারপর দিয়ে দেব ভাজা বাকি সেমাইগুলো। সেমাইটা দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে সমান করে ছড়িয়ে নেব।
আমি আগে থেকেই কয়েকটা কাজু বাদাম কুচি করে নিয়েছিলাম, সেগুলো এখন উপরে ছড়িয়ে দিচ্ছি। তারপর সেমাইটাকে আমি নর্মাল টেম্পারেচারে 1 ঘন্টা রেখে দেব। তারপর ফ্রিজে 2 ঘন্টা রেখে ঠান্ডা করে পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে মজাদার নওয়াবি সেমাই। আপনারা বাসায় এভাবেই ট্রাই করে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখুন ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর লাগছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছে। আপনারা বাসায় এভাবেই ট্রাই করবেন।